এটা আমরা চাইতেছি আপনার 4 লক্ষ 70 মত্তর না, আপনার এটা 4.5 লাখ টাকা হলে দিয়ে দিব। 20-এর মডেল, 2 মাসের রেজিস্ট্রেশন।
2 মাসের রেজিস্ট্রেশন করা।
জি, বডিটা নতুন করা, আপনার হলো বডিটা হলো 9 ফিট।
এই গাড়িটা বডিটা মনে হয় নতুন করা না? আসসালামু আলাইকুম শুভ দর্শক, গরিবের স্বপ্ন পূরণ করার জন্য বিশেষ করে যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, অনেকেরই পিকআপ গাড়ি দরকার, কাভার ভ্যান দরকার। আপনাকে বলতে চাই চমৎকার কন্ডিশন অনেকগুলো আছে। কি কি আছে দেখেন, এখানে EX2 পাবেন, অশোক লিল্যান্ড আছে, অশোক লিল্যান্ড কাভার ভ্যান আছে এবং মেগা এক্সেল আছে। এই গাড়িটা আজকে 4-5 লাখ টাকার মধ্যে, মানে 4.5 লাখ টাকার আশেপাশে বাজাতে পাবেন। ধৈর্য সহ শেষ পর্যন্ত থাকেন যাদের গাড়ির প্রয়োজন, বিশেষ করে যারা কাভার ভ্যান বা পিকআপ গাড়ি খুঁজছেন, আপনাদের জন্য বেস্ট গাড়িগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো কথা বেশি না বাড়িয়ে চলুন, কোথায় আছে গাড়িগুলো, কেমন কি কন্ডিশন সবকিছু বিস্তারিত দেখাই। কালাম ভাইকে তো আপনারা সবাই চিনেন।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনারা?
আমরা কিন্তু আজকে কালাম মোটরসে আসছি। ভাই লোকেশনটা একটু বলেন তো ভাই।
লোকেশনটা হলো আপনার 10 নম্বর সেক্টর, 15 নম্বর রোড, 15 নম্বর হাউজের পাশের হাউসটাই আমাদের কালাম মোটর।
কালাম মোটরস।
জি,
এখানে আজকে EX2 আছে,
এখানে আছে আপনার গরিবের বন্ধু EX2 আছে, গরিবের বন্ধু EX2 আছে, আপনার অশোক লিল্যান্ড আছে, অশোক লিল্যান্ড কাভার আছে, পার্টনার গাড়ি আছে, ফ্রিডম আছে 14 ফিট, মেগা এক্সেল গাড়ি আছে এবং GMC গাড়িও আছে।
EX2, আচ্ছা হ্যাঁ, কাভার আছে, পার্টনার আছে, আচ্ছা মেগা এক্সেল আছে, আচ্ছা GMCও আছে।
জি জি,
তো ভাই শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
শুরু করি আপনার গরিবের বন্ধু দিয়ে। টু দিয়া কেলে EX2 তো আপনার গরিবের বন্ধু, এটা আপনার চাহিদা বেশি, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, কত কত ফিট বডি ভাই এটা?
এটা হলো আপনার 7 ফিট বডি, আপনার এটা হলো 2019 সালের গাড়ি।
কত মডেল? 19-এর মডেল।
জি জি, কাগজপাতি আপডেট আছে, আর আপনার বডিটাও অনেক সুন্দর।
বডিটা সুন্দর আছে মোটামুটি, ইন্টারসেকশন মোটামুটি খারাপ না।
জি জি, এটা আমরা চাইতেছি আপনার 4 লক্ষ 70 মত্তর না, আপনার এটা 4.5 লাখ টাকা হলে দিয়ে দিব।
কয় টাকায় দিবেন ভাই এটা? আচ্ছা আচ্ছা, 4.5 লাখ টাকা। তারপরে আসুক লইলেন, কত মডেল?
তারপরে হলো অশোক লিল্যান্ড, এটা হলো আপনার 19-এর মডেল, 19-এর 12 মাসের registration, papers update.
Paper update,
এটার দাম হলো আপনার 6.5 লাখ টাকা।
6.5 লাখ টাকা না? এটা কত কত ফিট বডি ভাই?
জি, ওই যে এটা হলো আপনার অরিজিনালি 9 ফিটি বডি।
এবং বডিটা হাই করা আছে, হ্যাঁ, ইন্টারসেকশনও তো চমৎকার মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রেলিং লাগানো আছে, হাই করা আছে। জি জি, আলহামদুলিল্লাহ।
চাকা টাকাও ভালো আছে, কালারও করা লাগবে না আপাতত, যেভাবে আছে নিয়ে আপনি চালাতে পারবেন।
জি, কালারও অরিজিনাল আছে।
কত লাখ টাকা?
এটা হলো আপনার 6.5 লাখ টাকা।
আলোচনার সুযোগ থাকবে একটু নাকি?
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এইদিকে একটা কাভার ভ্যান দেখতে পাচ্ছি, অশোক লিল্যান্ড,
এখানে হলো অশোক লিল্যান্ড কাভার ভ্যান, যারই দরকার হয় আপনার, এটা হলো 2020-এর 4 মাসের গাড়ি।
4 মাসের গাড়ি, 2020-এর, রেজিস্ট্রেশন কত?
জি জি জি, রেজিস্ট্রেশন হলো 2 মাসে, 20-এর মডেল, 2 মাসের রেজিস্ট্রেশন।
2 মাসে। আচ্ছা, 2 মাসের রেজিস্ট্রেশন করা।
জি, বডিটা নতুন করা, আপনার হলো বডিটা হলো 9 ফিট।
এই গাড়িটা বডিটা মনে হয় নতুন করা না? 9 ফিট বডি, কাভার ভ্যান 9 ফিট বডি, চাকাও ভালো আছে।
জি,
একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন ইন্টারসেকশনও কিন্তু খারাপ না আলহামদুলিল্লাহ। ভাই এটা কয় টাকায় দিবেন?
এটা হলো আপনার 7,20,000 টাকা। আলোচনার সুযোগ আছে, আপনারা আসেন, আসলে আলোচনা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটা তো ভাই কয় টন মাল ক্যারি করা যায় মোটামুটি?
এটার ভিতরে আপনি 4 টন 5 টন মাল ক্যারিং করে পারবেন।
4-5 টন ক্যারি করা যাবে।
জি জি
আচ্ছা চলেন তার পিছনে আরো কিছু গাড়ি দেখাই দিব আমরা।
জি, এটা হলো আপনার ফ্রিডম গাড়ি, ফ্রিডম।
এটা কি গাড়ি? ফ্রিডম,
জি, এটা ফ্রিডম গাড়ি হলো আপনার 14 ফিট গাড়ি।
14 ফিট বডি, বডি হচ্ছে 14 ফিট বাই 21-এর মডেল, 6 চাকা,
জি, 21-এর মডেল গাড়িটা। জি জি, 6 চাকা 14 ফিট। এই যে আপনার ভিতরে ইন্ট্রোটা দেখান, অনেক ফ্রেশ।
14 ফিট। অনেক ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সামনের গ্লাসটা একটু ফাটা আছে, তবে অরিজিনাল গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় টাকায় দিবেন ভাই?
এটা হলো আপনার আমরা চাইতেছি 9.5 লাখ টাকা। জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ আছে। আচ্ছা, একটা মেগা এক্সেল আছে, এই গাড়ি cover van
মেগা এক্সেল হলো আপনার এটা cover van, cover van এই যে ভিতরে দেখান, ভিতরে দেখেন অনেক সুন্দর।
সুন্দর আছে। হ্যাঁ, আপাতত নিয়ে কিছু করতে হবে না, খালি নিবে চালাবে নাকি?
হ্যাঁ, নিয়ে আর চালাবে।
নিবে চালাবে। চাকা চুকা ভালো আছে মোটামুটি।
জি
এবং সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কন্ডিশন। এই দেখেন চমৎকার আছে, কোনো কিছু ফাটা ফোটা নেই, পারফেক্ট আছে মোটামুটি।
জি জি, পারফেক্ট আছে, আপনি নিয়ে চালাতে পারবেন।
দেখেন পারফেক্ট আছে, একটু দেখাই দিই ভিতরে আপনাদেরকে। দেখেন এই যে চমৎকার কন্ডিশন। যাই হোক, এটা ভাই কয় টাকায় দিবেন?
এটা ভাইয়া 4.5 লাখ টাকা, আলোচনার সুযোগ আছে।
এত বড় গাড়ি ভাই 4.5 লাখ টাকা মাত্র।
হ্যাঁ ভাই, এটা গরিবের বন্ধুর গাড়ি, মনে করেন গরিব মানুষ আসবে, আসে দেখবে, দেখা দেখা চালায় চুলায় নিয়ে যাবে।
অনেকে ভাই অনেক টাকা, মানে অনেকে বিদেশ থেকে মাইট টাইট খায় আসে, 4-5 লাখ টাকা পুঁজি থাকে, একটা কিছু করে
জি হ্যাঁ হ্যাঁ, পুঁজি থাকে আপনার আইসা একটা কিছু কইরা, মানে বেকার বৈশা থেকে লাভ নাই।
হ্যাঁ
বেকার বৈশা থাকলে আপনার আত্মীয় স্বজন আপনারা দেখতে পারবেন।
দেখতে পারবো না। আরেকটা কথা হইলো, অনেকের আছে দেখা যাচ্ছে যে কিছু টাকা আছে, একটা কাজে ইনভেস্ট করতে চায়, যদি আপনার গাড়ির সম্বন্ধে নলেজ থাকে, হ্যাঁ একটা গাড়ি একটা,
জি জি, নলেজ থাকলে আপনি ইনভেস্ট করে চলতে পারবেন। আবার যদি নিজের গাড়ি নিজে ড্রাইভিং করেন তাহলে তো আল্লাহর রহমতে আরো আপনি সুখে থাকবেন।
হ্যাঁ কারণ এই গাড়িগুলো নিয়ে আপনি চাইলে ভাড়া দিলেও প্রতিদিনে একবার 1500 থেকে 2000 টাকা ভাড়া আছে, যে কোনো জায়গায় ভাড়া দেন 15-2 হাজার টাকা দিলে ভাড়া দিবে আপনাকে।
জি জি, যে কোনো কোম্পানিতে আপনি ভাড়া দিতে পারবেন, সব জায়গায় ইয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তারপরে একটা জিএমসি দেখতে পাচ্ছিলাম।
ভাই এটা হলো জিএমসি গাড়ি, এটা হলো আপনার 12 ফিট।
জিএমসি কত মডেল? 12 ফিট বডি না?
জি, এটা হলো আপনার 2020 মডেল।
মডেল কত এটা? 20-এর মডেল।
জি, 20-এই রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত? 6 চাকার গাড়ি না?
জি জি, 6 চাকার গাড়ি, চাকা হলো এমআরএফ।
চাকা নতুন আছে, এমআরএফ চাকা না ভাই?
জি জি জি, বডি হাই করা আপনার হইছে আছে 12 ফিট।
বডি তো হাই করা মোটামুটি 12 ফিট। এটাতে কত টন ক্যারি করা যায় মাল এগুলোতে?
এটার ভিতরে আপনি 8 টন ক্যারি করতে পারবেন।
8 টন।
জি,
6 চাকার গাড়ি 8 টন ক্যারি করতে পারবেন। দাম কত টাকায় দিবেন?
এটা হলো আপনার 7,70,000 টাকা চাইতেছি আমরা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি,
এটা ছাড়াও তো আপনার কাছে অসংখ্য আরো গাড়ি আছে। এটা ছাড়াও আরো কি গাড়ি আছে ভাই?
পার্টনার গাড়ি আছে। এটা ছাড়া আমাদের কাছে আরো আপনার পার্টনার কাভার ভ্যান আছে, খোলা আছে, আপনারা আইসা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে বাইরে কিছু গাড়ি আছে, আর কিছু কিছু গাড়ি হয়তো কাজ কাম রেডি হচ্ছে টুকটাক।
জি জি ভাই, হ্যাঁ রেডি হচ্ছে না আপনার, আমাদের রাস্তাটা হলো কাটা তো, এই জন্য মনে করেন ওইগুলো তো কাভার ভ্যান, দুইটা কাভার ভ্যান আছে, একটা 19-এর মডেল, একটা 20-এর মডেল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা বাইরে রাখা আছে,
জি, ওগুলা বাইরে রাখা আছে, কেউ যদি কাভার ভ্যান প্রয়োজন হয় আপনারা কাভার ভ্যানও নিতে পারবেন।
কাভার বড় নিতে পারবেন।
জি, পার্টনার।
এটা মনে হচ্ছে গ্লাসটা চেঞ্জ করা হচ্ছে, I think
হ্যাঁ, এটা গ্লাসটা ফাটা ছিল, এটা চেঞ্জ করতে আমরা যে নিবে ওনাদেরকে আমরা চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করা হইতেছে, চেঞ্জ করে দিবেন।
জি,
ঠিক আছে, ভালো থাকেন। যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং কালাম মোটরসে চলে আসবেন।
কালাম মোটরসে যোগাযোগ করবেন।
এখানে প্রতিটা গাড়ির প্রাইস রিজনেবল প্রাইস, একবার কমের ভিতরে,
জি, একবারে কম, আমরা আপনার লাভ করি কম, সেল দেই বেশি, তাহলে আপনাদের দোয়ায় আমরা বেঁচে আছি।
সেল দেয় বেশি। কারণ আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ওনারা অনেক গাড়ি বেচে আপনাদের দোয়ায়। যাই হোক, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
জি, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।